বন্ধুরা বাছুরটাকে গরুটা চেটে দিচ্ছে গাছে, মানে এখনো কাটা শুরু হয়নি, হবে।
তাই জায়গাটা পরিষ্কার না হলে তো।
বন্ধুরা মাছের ঝোল টকবক করে ফুটছে। আর
নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন, সকালবেলায় গরু বাছুরগুলোকে সব খেতে দিয়ে দিয়েছি, খাবার টাবার দেওয়া শেষ হয়ে গিয়েছে। তারপরে গাই দেওয়ার সময় হয়ে গেছে, এবারে গাই দোয়াবো। গরুগুলো বসে আছে,
গাই তো দোয়াইতেই হবে, কারণ গাই না দোয়াইলে আবার গরুর পাল খুলবে, পালে দিতে হবে।
গাইতে দোয়াইতেই হবে এবং এবং গরুর খাবারও করতে হবে। উনুন ধরাইয়ে গরুর খাবারও করব।
গাই দোয়াবে, তার জন্য বাছুরটাকে ছেড়ে দিয়েছে। বাছুরটাকে দুধ খাচ্ছে, তারপরে গাই দোয়ানো হবে, কারণ বাছুরের দুধ না খেলে পরে গাই দোয়াবে না। দুধ খাচ্ছে দেখুন কেমন চকচক করে টানছে, দেখুন দুধ খাচ্ছে বাছুরটা। বন্ধুরা বাছুরটাকে গরুটা চেটে দিচ্ছে গাটাকে, আর এইদিকে বাবা দেখুন গাই দোয়াচ্ছে, দেখুন কত সুন্দর দাঁড়িয়ে আছে আর দুধ দিচ্ছে। গাই দোয়াচ্ছ নাকি?
হ্যাঁ, গাই দোয়াইছি, বাছুরটাকে চাটছে,
হুম হুম।
গাইটা কেমন সুন্দর দাঁড়িয়ে আছে, দুধটা দোয়াইছি।
বন্ধুরা দুধ সব মাপা হয়ে গেছে, বোতলেও ভরা হয়ে গেছে, আর এদিকে টিফিনের মধ্যেও ভরে নিয়েছে। এবারে লোকের বাড়ি বাড়ি যাবে দুধ দিতে।
দেখুন বন্ধুরা, এই দুধটা আমি ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। তারপরে লোকের বাড়ি বাড়ি যাব দুধ দিতে।
বাবা এদিকে উনুনটা ধরিয়ে দিয়েছে গরুর খাবারের জন্যে, গরুর ভাত রান্না হবে। এই সকাল সকাল ধরিয়ে দিয়েছে উনুনটা, যেমন কত সুন্দর জ্বলছে উনুনটা, গরুর ভাত রান্না হবে। কুয়ো থেকে জল তুলে নিয়েছে, এবারে জলটা আনছে গরুর খাবার ভাত রান্না করার জন্যে।
হ্যাঁ, কুয়ো থেকে জল তুললাম।
হুম, ভাত রান্না হবে।
হ্যাঁ, ভাত রান্না হবে গরুর।
আর বন্ধুরা দেখুন এদিকে হাঁড়িটা বসিয়ে দিয়েছে, এবারে জল দিচ্ছে।
তারপরে জলটা দিচ্ছি, জলটা দেওয়া হয়ে গেল।
জল দেওয়া হয়ে গেছে, এবারে চাল দিতে হবে।
তারপরে চাল দিতে হবে।
চাল আছে, চাল নিয়েছে বাটির মধ্যে, নিয়ে এবারে চালটা ঢালবে হাঁড়ির মধ্যে।
এবারে চালটা দিলাম।
এখন বন্ধুরা চাল দিয়ে দিয়েছে, গরুর ভাত রান্না হবে। বেকাল দিকে আবার ভাতটা দিতে হবে গরুকে, পালে যাবে, পালে থেকে আসবে তখন আবার খাবার দিতে হবে।
বাবা এদিকে মাছ নিয়ে চলে এসছে সকালবেলায়, আর এদিকে মা ধুচ্ছে মাছ। মাছ ধুচ্ছ নাকি?
হ্যাঁ, মাছ ধরছি আজ। মাছ নিয়ে এসছে বন্ধুরা, তোমাদের কাকু বড় ব্রিকেট কাটিয়ে নিয়ে এসছে। এই মাছ,
দেখুন বন্ধুরা, ব্রিকেট মাছ কাটিয়ে পরে নিয়ে এসছে। আর ব্রিকেট মাছ খেতে খুব সুন্দর হয়, কিন্তু এর মাথাটা খুব বড়।
হ্যাঁ, মাথাটার খুব ওজন হয়ে যায়।
দেখুন মাথাটা মাথাটা দেখুন বন্ধুরা কত বড়, মানে মাথারই ওজন বেশি।
এই মাছের আয় কম মাথার জন্যে, মাথাটা বড় হয়, তো খেতে খুব টেস্টি হয়। বড় মাছটা খুব বড় ছিল।
আর পুকুরের মাছ, টাটকা মাছ একবারে।
হ্যাঁ, মাছটা টাটকা মাছ। আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দুপুরবেলা এই টমেটো দিয়ে রান্না হবে।
দেখুন বন্ধুরা, পরিষ্কার করে মাছ ধোয়া হয়ে গেছে। এবারে লবণ হলুদ মাখাচ্ছ নাকি?
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, লবণ হলুদ মাখিয়ে দিচ্ছে, দুপুরবেলায় রান্না হবে। আর লবণ হলুদ মাখিয়ে রাখলে মাছগুলোর মধ্যে লবণ হলুদটা মানে ঢোকে ভালো, এবং মানে লবণ হলুদ মিক্সিংটা ভালো হয় আগে থেকে মাখিয়ে রেখে দিলে, আর মাছগুলোও ভালো থাকে না।
হ্যাঁ, মাছগুলো ভালো থাকে আর নুন হলুদটা এই মাছের মধ্যে ঢুকবে ভালো। অনেকক্ষণ মাখিয়ে রেখে দিলে মানে ঢোকে, ভালো ঢোকে। আর নুন হলুদ না মাখিয়ে রাখলে মাছগুলো নষ্ট হয়ে যায়। নুন হলুদ মাখিয়ে রাখলে অনেকক্ষণ ভালো থাকে।
সত্যি কথা বলতে আজকে মাছটা কিন্তু খুব সুন্দর আছে।
মাছটা একবারে টাটকা মাছ।
হুম, টাটকা মাছ, ওই পিসগুলো ভালো হয়েছে মাছটা।
হ্যাঁ,
হ্যাঁ, বড় মাছ ছিল তো, ওই জন্য পিসগুলো খুব সুন্দর হয়েছে,
এই মাছ মিষ্টিও হয় খেতে।
খেতে কিন্তু খুব সুস্বাদ হবে, মাছ দেখেই বোঝা যাচ্ছে। তা এই আগের দিন ভিডিওতে দেখানো হয়েছিল যে এখানে একটা খড়ের পালই ছিল, আগের বছরকার খড় ছিল পুরাতন, সে খড়গুলোকে সব তাড়া তাড়া করে বেঁধে পরে রাখা হয়েছে। দেখুন বন্ধুরা, ওইখানে ওইখানে তাড়া তাড়া করে বেঁধে রাখা হয়েছে। আর এই যে লাল মাটি আনা হয়েছে মাঠে থেকে, আর এই লাল মাটি দিয়ে বাবা এই দেখুন লেখাচ্ছে কীরকম উঠোনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, কারণ ধান আসছে তো, এবারে তো নতুন ধান কাটা শুরু হবে।
এবার ধান পেকে গেছে, এবারে ধান কাটা শুরু হয়ে যাবে।
ধান পেকেছে, মানে এখনো কাটা শুরু হয়নি, হবে।
তাই জায়গাটা পরিষ্কার না হলে তো হবে না, তার জন্যই এই রাঙামাটি দিয়ে।
হুম দেখুন বন্ধুরা, এই যে লাল মাটি, এই যে সেই হলুদ রঙের মাটি, এগুলো সেই ডাঙ্গাতে পাওয়া যায়, মাঠের ধারে ডাঙ্গাতে। এই মাটিটা প্রচণ্ড চিট, মানে উঠোনে দিন দিলে পরে সেই সিমেন্টের মতন জমে যায়। আর প্রথমে তো এই যে কাঁকড় মাটি দেওয়া হয়েছে, উঠোনটা একটু গর্ত মতন ছিল বলে জল জমে যাচ্ছিলো, তার জন্য আবার এই দেখুন ইয়ে মাটি দিয়ে লেখানো হচ্ছে, এই লাল মাটি দিয়ে লেখানো হচ্ছে। এত সুন্দর লেখানো হচ্ছে, এর উপরে যদি গোবর দেওয়া হয় না, পুরো মনে হবে যে সিমেন্ট দেওয়া আছে, ঘোলা দেওয়া হয়েছে সিমেন্ট দিয়ে, মানে উঠোন একবার চকচকে হয়ে যায়। এর জন্য অনেক পরিশ্রমও করতে হয়, জল দিয়ে মাটিগুলোকে গুলিয়ে পরে এই হাতে দিয়ে লেখাইতে হয়। আর এই বন্ধুরা এই দেখতে পাচ্ছেন যে এই বস্তার মধ্যে মাটি আনা হয়েছে।
রাখা হয়েছে মাটিগুলো। আর এই উঠোনটা বাবা হাত দিয়ে লেখাচ্ছ নাকি গো?
হুম হুম নিকাচ্ছি, মানে হাত দিয়ে না নিকালে তো চৌরস হবে না।
হুম হুম হাত দিয়ে দিয়ে লিখে লেখাইতে হয়েছে।
হুম হুম
আর ওই অল্প অল্প করে লেখাইতে হয়েছে। দেখুন অনেকটাই লেখানো হয়ে গেছে, আর একটু মতো বাকি আছে, এটা পরে লেখানো হবে। দেখুন বন্ধুরা, পুরো উঠানটা দেখুন কত বড়, কিন্তু এটা পুরো হাত দিয়ে লেখাইতে হয়েছে, অনেক পরিশ্রম আছে।
অনেক পরিশ্রম।
হুম এক সাইড করে দেখিয়েছো তারা বেঁধে।
হ্যাঁ, খড়গুলো এক সাইড করে রেখেছি, ওইখানে ছিল খড়ের পালিটা, সেই খড়গুলোকে সরিয়ে ওইখানটা নিকে নেওয়া হলো।
হুম হুম হুম
হুম, আবার তো এই নতুন ধান আসবে, তার জন্য এই খামারটা পরিষ্কার করা হলো।
হুম পরিষ্কার করা হচ্ছে।
হুম,
আর বন্ধুরা এই যে লাল মাটি আছে, বস্তাতে আবার ভিজিয়ে রাখবে হয়তো, নিয়ে আবার হ্যাঁ আবার লেখাইতে হবে যেটুকু বাকি আছে।
আবার এই ভিজতে দিতে হবে, তাহলে পলিপাড়া হবে, ভিজিলে পলিপাড়া হবে।
হুম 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 বন্ধুরা মা এদিকে মাছ রান্না করতে শুরু করে দিচ্ছে, মশলা কষাচ্ছে,
নিয়ে ওইটা হাতে করে দিয়ে চৌরস করতে হয়।
হ্যাঁ, টমেটো পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি।
টমেটো পেঁয়াজ আদা রসুন লঙ্কা সব একসঙ্গে ভেজে নিচ্ছ নাকি?
হ্যাঁ, একসঙ্গে ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা কত সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছে। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, থালার মধ্যে রেখেছে।
হ্যাঁ, মাছ লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি।
হুম
এবার আমার মশলা কষানো হয়ে গেছে, আমি এবার জল দেব।
দেখুন বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, এবারে জল দেবে একটু ঝোল ঝোল বানানোর জন্য। দেখুন বন্ধুরা জল দিয়ে দিল, আর একটু মতো দেবে,
এই মাছের ঝোল বেশি ভালো হবে না, হ্যাঁ একটু গায়ে গায়ে করতে হবে।
ভালো হয় না এটা, এটা গায়ে গায়ে করতে হবে। দেখুন বন্ধুরা মাছগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে, আর উনুনটা খুব সুন্দর জ্বলছে। আর দু একটা করে ঘুঁটো দিতে হবে,
হ্যাঁ, এই যে ঘুঁটে আমি দিয়ে দিই,
ঘুঁটো দিয়ে দিলেই ঝোল ফুটে উঠবে।
ঘুঁটেগুলো শুকনো আছে, সাথে সাথে আগুন নিয়ে নিচ্ছে।
মাছের ঝোল ফুটে উঠেছে, এবারে মাছগুলোকে দিয়ে দেবে মাছের ঝোলের মধ্যে।
হ্যাঁ, এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে।
দেখুন বন্ধুরা থালার মধ্যে ভেজে রেখেছিল, সেই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে। আর এই ঝোল ফুটে গেছে টকবক করে। মাছগুলো খুব সুন্দর আছে না?
মাছগুলো ফেলে দিলাম। মাছগুলো খুব সুন্দর, খেতেও ভালো হবে মনে হচ্ছে।
এই মাছ মাছে টমেটো দিয়ে টেস্ট হবে আলাদা।
হ্যাঁ,
বাবা এদিকে মাঠ থেকে এক বস্তা ঘাস নিয়ে চলে এসছে। আর এই যে বড় বড় ঘাসগুলো যেগুলো ছিল সেগুলোকে কেটে নিচ্ছে, কারণ বড় বড় মাঠে ঘাস হয়েছে, সেই ঘাসগুলোকে কেটে দিলে পরে সেগুলো খায় ভালো এবং নষ্ট করে না।
এই যে দেখছেন বন্ধুরা, কত বড় বড় লম্বা লম্বা ঘাস।
হুম,
তো এই ঘাসগুলো কেটে দিলে নষ্ট কম হয়, তার জন্যেই ছোট ছোট করে, হ্যাঁ তার জন্যই ছোট ছোট করে কেটে দিচ্ছি।
নষ্ট কম হয় আর ওদের মুখে ধরতেও সুবিধা হয়। দেখুন বন্ধুরা কত সুন্দর
আর এই দোনাতে ঘাসটা দিয়ে রাখলে গরুগুলো এসে খাবে।
গরুগুলো এসে দাঁড়িয়ে যাবে, পালে থেকে পালে গিয়েছে চড়তে।
হুম, এই যে পালিয়ে গেছে না, তার জন্য এই দোনাতে ঘাসগুলো আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা মাছের ঝোল টকবক করে ফুটছে আর একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে মাছের ঝোলের।
হ্যাঁ, এদিকে উনুনটার জালটাও ভালো জ্বলছে, ঘুঁটোগুলো খুব শুকনো, তাড়াতাড়ি ধরেও যাচ্ছে দেবার মাত্রই। আর ঝোলটাও খুব টকবক করে ফুটছে। বন্ধুরা, মাছ রান্না আমার হয়ে গেল।
রান্না হয়ে গেল।
হ্যাঁ, আমি এবার নামিয়ে দিচ্ছি
দেখুন বন্ধুরা মাছ রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছে।
ব্রিকেট মাছের ঝোল।
উনুনটাতে আঁচটাও খুব ভালো আছে, আর অন্য কিছু রান্না করলে পরে মানে হয়ে যেত, তো যেহেতু রান্না সব শেষ আর কিছু নেই, ওই জন্যে আর উনুনটা আঁচটা বেকার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আর বন্ধুরা দেখুন এদিকে মাছ রান্না হয়ে গেছে, কত সুন্দর কালারটা হয়েছে দেখুন,
কালার খুব সুন্দর আর গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে, মাছটা মিষ্টি হবে।
খেতে খুব ভালো হবে।
হ্যাঁ।
তা দুপুরবেলায় খাবার খেতে বসে গেছি। তো আজকে সবজি হয়েছে বাঁধাকপি নাকি?
হ্যাঁ, বাঁধাকপির তরকারি।
বাঁধাকপি হয়েছে, আর এইদিকে মাছ তো হয়েছে।
হ্যাঁ, মাছ এনেছে, মাছ আমি নিয়ে এলাম না, ওই টাটকা মাছ ছিল, খুব ভালো মাছ হয়েছে।
হুম হুম তো খেয়ে হুম
দেখি খেয়ে কেমন লাগছে।
হুম
হুম, মাছটা টেস্ট আছে। ওই ঝোলটা ভাতে মাখাই।
মাছটা হয়েছে, মাখাও মাখাও, টেস্ট আছে না?
হুম, হেভি টেস্ট। এই যে মাছ না, খুব ভালো লাগছে খেতে।
পুকুরে টাটকা মাছ ছিল না,
হুম, আর রান্নাটাও হেভি হয়েছে।
টেস্ট হয়েছে।
হুম,
আর বাঁধাকপিটা কেমন হয়েছে?
বাঁধাকপির তরকারিটাও ভালো হয়েছে।
হয়েছে ভালো না?
হুম,
টেস্ট আছে, বাঁধাকপিটাও টেস্ট আছে, মাছটাও টেস্ট হয়েছে।
হেভি টেস্ট।
মাছটা ভালো ছিল, রান্নাটাও ভালো হয়েছে। টমেটো দিয়ে মাছ রান্না খুব সুন্দর হয়।
বন্ধুরা, এই দোনাতে ঘাসগুলো দিয়ে দিচ্ছি খড়ের ওপরে, তো খড়গুলোও খাবে আর এই ঘাসগুলোও খাবে।
দেখুন বন্ধুরা খড়ের মধ্যে দিয়ে দিয়েছে,
হুম,
উপরে দিয়ে দিয়েছে ঘাসগুলো, একসঙ্গে মিশিয়ে দেবে, তাহলে খড়গুলো ভালো খাবে আর ঘাসটা তো খাবে। ঘাস তো গরুর খুব পছন্দ, সবুজ ঘাস।
আর এই এই সময় শীতের সময় আসছে না, এই ঘাস একটা মানে মিষ্টি হয় আলাদা, গরু মানে খেতে চায় খুব। আর বর্ষাকালের ঘাসগুলো সেই কেমন হয়, সবসময় মানে জল বয় মাঠে, সেই ঘাসগুলো তো পাগল হয়ে গিয়েছে।
এখন এই ঘাসটা পাকল হয়ে গেছে। হ্যাঁ, হুম
এই ঘাসটা গরুতে খায় ভালো। আর এই ঘাস এখন হালকা হয়ে যায়, আর বর্ষাকালে ঘাসটা ভারী হয় খুব।
হুম হালকা হয়ে যায়।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসনগুলো আমি এবার মেজে ধুয়ে নিচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। Subscribe, like, comment, share. Tata, bye bye.